হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো টাইলস ফিটিংসের যত প্রকার ভাইব্রেটর মেশিন, টাইলস কাটার জন্য যে সমস্ত আমাদের কাছে রয়েছে টাইলস ঠেলা মেশিন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে এদিক থেকে দেখাই আমাদের কাছে কয়টা আইটেম ভাইব্রেটর মেশিন আছে। দেখতে পাচ্ছেন আমাদের এই মেশিনটা এখন 1 নাম্বার গিয়ারে আছে, এই যে 2 নাম্বার এবং 3 নাম্বার গিয়ারে, ঠিক আছে। তো এরকম আমাদের এই মেশিনটাতে দুইটা ব্যাটারি, চার্জার সহ একটা বক্স সহ পেয়ে যাবেন। আমাদের এখানে জায়গা যেহেতু সংক্ষিপ্ত, এই কারণে সব কিছু প্রোডাক্ট এখানে মানে মেশিনের সবগুলো সামগ্রী এখানে উঠাইতে পারি না, শুধু মেশিনটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে 1 নাম্বার গিয়ার, এটা 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার। যত বেশি দিবেন তত আপনার সাউন্ড বেশি হবে, আর যত কম দিবেন তত বেশি সাউন্ড কম হবে। মানে সাউন্ড বেশি হওয়া মানে ভাইব্রেট বেশি হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে আরেকটা রয়েছে। আপনার গ্রামগঞ্জে কাজ করেন কিন্তু আপনার কারেন্ট চলে গেলে কিন্তু আপনার টাইলসগুলো কাটতে পারেন না, সোর্স করতে পারেন না, হোল করতে পারেন না। এই দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই মেশিনটার সাথে দুইটা ব্যাটারি থাকবে। একটা ব্যাটারি দিয়ে আপনি কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা কাজ করতে পারবেন। তো মানে আপনি মোটামুটি যদি সারাদিন কাটেন তো, আর যদি আপনি একটু একটু করে কাটেন, কারেন্ট গেলে কাটেন, সেক্ষেত্রে আপনি একটা দিয়ে সারাদিন কাজ করতে পারবেন। তো এটা হচ্ছে যে আমাদের আরেকটা ভাইব্রেটর মেশিন দেখতে পাচ্ছেন। এটা খুব সুন্দর একটি ভাইব্রেটর মেশিন। এটা আপনার যত এদিকে যখন ঘুরাবেন তখন আরও বাড়ে যাবে। দেখতে পাচ্ছেন এটার ভাইব্রেটটা অনেক মানে অনেক শক্তিশালী। আপনার এটা মেশিন দেখতে কিন্তু ছোটো, এটা দিয়ে কাজ করে কিন্তু অনেক মজা পাওয়া যায়। তো এছাড়া আমাদের কাছে আছে 16 লাইনের লেজার লেভেল। আমি যদি আপনাদেরকে দেখাই, আমাদের এই লেজার লেভেলটি আপনি 16টি লাইনে ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে যে আপনার এখানে ইয়ে আছে, আপনার এগুলা বাড়ানো কমানো, যে আপনার যখন যে লাইনটা প্রয়োজন তখন ওইটা ব্যবহার করতে পারবেন। এভাবে আপনি খুব সহজে আপনার এগুলো ব্যবহার করতে পারবেন। এটার সাথেও আমাদের থাকবে দুইটা ব্যাটারি এবং আকর্ষণীয় একটা বক্স থাকবে এখানে চার্জার সহ। এবং এটা কিভাবে আপনি ফ্লোরে ব্যবহার করবেন এবং ওয়ালে কিভাবে ব্যবহার করবেন যাবতীয় সব টুলস আমাদের এই মেশিনের সাথে থেকে যাবে। তো আমি যদি আপনাদেরকে আমাদের এই প্রোডাক্টগুলোর প্রাইস বলি, আমাদের এই মেশিনটা হচ্ছে যে বর্তমান বাজারে আমরা এখন 6500 টাকা দিচ্ছি। এটা হচ্ছে যে 6800 টাকা, আর এটা হচ্ছে যে এটা হচ্ছে 6800 টাকা, আর এটা হচ্ছে যে আমাদের 8500 টাকা। এটা 8500 টাকা। আর আমরা যে মেশিনটা আপনাদেরকে এখানে দেখাচ্ছি, যেটা দিয়ে আপনি কারেন্ট গেলে আপনি খুব সুন্দরভাবে কাটতে পারবেন, এটা হচ্ছে যে মাত্র ৭,৫০০ টাকা। আপনি চাইলে আমাদের থেকে এটা খুব সহজে সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে যে আপনার টাইলস সোর্স করার টাইমে অনেক টাইমে দেখা যায় আপনি সোর্স করতে পারেন না বা ডালাই টাইলস সোর্স করা যায় না, ওগুলোর জন্য আমাদের এই ৪৫ ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি যদি এখানে গ্রাইন্ডিং মেশিনটা লাগান, এখানে ব্লেডটা থাকবে, যখন আপনি টাইলসের উপরে এভাবে করে ঠেলা দিবেন, এটা আপনার সোর্স হয়ে যাবে কোনাগুলা, ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে এখানে একটা মানে আপনার যে ঠেলা মেশিন আছে, ঠেলা মেশিনটা কিন্তু মানে খুব শক্তিশালী। দেখতে পাচ্ছেন আমাদের যে ফ্রেমটা খুব শক্তিশালী। এটা হচ্ছে ২৪ সাইজের একটা ঠেলা মেশিন। এটা দিয়ে আপনি যদি কাজ করেন মানে আপনার কাটিং একদম অ্যাকুরেট হবে, কোনো প্রকার বাঁকা তেরা হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনার টাইলসগুলো খুব ভালো স্মুথলি কাটবে। এরপরে আমি যদি আপনাদেরকে আরেকটা ঠেলা মেশিন দেখাই, এটা হচ্ছে যে আপনার ঠেলা মেশিনের যে ইয়াটা, এটা আপনার এখন তো আমি সব কিছু লক করি নাই। এটা দিয়ে আপনি মাটাম করে আপনার যে কোনো এক সাইজে খুব সুন্দরভাবে কাটতে পারবেন। এই ঠেলা মেশিনটা খুব হেভি একটা ঠেলা মেশিন, এটা দিয়ে কাজ করে খুব মজা পাবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার খুব সুন্দর একটা মেশিন। এটা দিয়ে আপনার এদিকে এটার ইয়ে আছে, আপনার এটা খুব স্মুথলি কাজ করতে পারবেন। এটা হচ্ছে ৩২ সাইজ। এই মেশিনটাও আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা মেশিন, এটা হচ্ছে যে আপনার ৩২ সাইজের, সরি ৩২ না ৪৮ সাইজের। এখানে যেরকম ঠ্যাং আছে, যে ইয়াগুলো আছে এগুলো এখানে আছে। আসলে আমাদের এখানে সংক্ষিপ্ত জায়গা, এই জন্য আপনার এগুলা লাগাইতে পারি নাই। দেখতে পাচ্ছেন আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই ফ্রেমটা হচ্ছে যে খুব স্ট্রং। এই জন্য আপনার টাইলস যত মোটাই হোক যত বড় হোক আপনি খুব সুন্দরভাবে মানে আপনি এই আমাদের এই মেশিনটা দিয়ে কাটিং করতে পারবেন। আমাদের কাছে টাইলস ফিটিং করার জন্য যত প্রকার আধুনিক যন্ত্রপাতি আছে, যত প্রকার ঠেলা মেশিন এবং ভাইব্রেটর মেশিন, লেজার মেশিন, এগুলা সব কিছু আছে। তাছাড়াও আমাদের কাছে আরও রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আমি যদি আপনাদেরকে দেখাই লেভেল ক্লিপ, লেভেল ক্লিপ এখানে আমাদের কাছে মাটাম লেভেল ক্লিপ আছে। এগুলো হচ্ছে আমাদের অরিজিনাল চায়না যে ক্লিপগুলা, ওইগুলা, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না ক্লিপগুলা। আর এগুলো হচ্ছে আমাদের কাছে যে রাউন্ড লেভেলিংটা, এটা হচ্ছে যে রাউন্ড লেভেলিংয়ের ভিতরে সবচেয়ে স্ট্রং, মানে সবচেয়ে বেশি কাজ করা যায় যে ক্লিপগুলো দিয়ে, ওই ক্লিপগুলা। কিছু কিছু ক্লিপ আছে যে মানে একটু কম কাজ করা যায়। আমাদের এই ক্লিপগুলো দিয়ে কাজ করলে আপনি একটা ক্লিপ দিয়ে আপনার ৬-৭ বার কাজ করতে পারবেন। তো আজকের ভিডিওটি আর বড় করব না। আমাদের কাছে টাইলসের ইপক্সি পুটিং, টাইলসের সুইচার নিয়ে আপনার টাইলস জগতের যত ধরনের মেশিন সামগ্রী এবং টাইলসের কেমিক্যাল সামগ্রী যত প্রকারের প্রোডাক্ট আছে আমাদের কাছে সব প্রোডাক্ট আছে। আপনারা যদি চান আমাদের থেকে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদেরকে যদি কল দেন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। সেই ক্ষেত্রে আপনার যদি মেশিনারি আইটেমগুলো আপনি নেন, আপনি অর্ডারটা কনফার্ম করার জন্য শুধুমাত্র 200 টাকা পাঠাইলে হবে আমাদেরকে, আমরা আপনাকে পাঠিয়ে দিব। ওইখানে ডেলিভারি ম্যান সামনে আপনি মেশিন খুলে দেখে এরপরে টাকা পেমেন্ট করতে পারবেন। আর ইপক্সি পুটিং সহ সব যাবতীয় প্রোডাক্ট আপনি আমাদের থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আজকের জন্য আমাদের ভিডিওটা এখানে শেষ করব। তো নেক্সট টাইম ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর যদি চট্টগ্রাম থেকে যদি কেউ আমাদের থেকে সরাসরি নিতে চান তাহলে চলে আসবেন আপনারা আকবরশাহ পাহাড়িকা সিএনজি পাম্পের অপোজিটে। এটা হচ্ছে যে এক এখান অলঙ্কারের পাশে, আকবরশাহ বাজারের পাশে পাহাড়িকা সিএনজি পাম্পের অপোজিটে BD tiles marble বললে সকলে দেখা দিবে। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।